মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে থাই ভ্যারাইটির লাল জামরুল। আমাদের বাঙালির দশহরা, তাই জামরুলগুলো গাছ থেকে পাড়া হয়েছে। সঙ্গে থেকে আমার বাগানে কত জামরুল এবছর হয়েছে আপনাদেরকে দেখাবো। কারোর খাওয়ার ইচ্ছা হলে চলে আসুন দু একদিনের মধ্যে। দেখতে থাকুন এই ভিডিওটা। দেখুন, শুধু থোলা থোলা আমি পেরেছি।
না, এইটা না, এইটা না, হাতে জানো, এটা এইটা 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 না, এটা হাতে নিয়ে
দেখুন বন্ধুরা,
ঘোরাও ঘোরাও,
জামরুলটা দেখতে পাচ্ছেন। দেখুন একটা থোকায় কত মাল। দেখুন থোকায় থোকায় জামরুলগুলো পাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে জামরুল হয়েছে বন্ধুরা। দেখুন ব্যাগেও রাখা হচ্ছে, এখানে একটি গাছেই পাড়া হচ্ছে। আর এই ছোট গাছ দেখুন, জামরুলের ভরে ডাল সমস্ত ভেঙে জামরুল ঝরে পড়েছে। দেখুন মাটিতে সব ঝরে পড়ে আছে। এ একটা ডাল, এটাও ওয়েটে জামরুল ডালটা ভেঙে গেছে। দেখুন ছোট ছোট গাছ কিন্তু জামরুল ভর্তি। দেখতে পাচ্ছেন এই গাছ থেকেও জামরুল পাড়া হচ্ছে। ঠিক আছে, আমি ধরছি। দেখতে পাচ্ছেন গাছের ওপর দিকে কিভাবে জামরুল হয়েছে। হুম, এই দেখুন রসগোল্লা, গাছ থেকে শম্ভু সমস্ত জামরুল পাড়ছে। রসগোল্লা দেখুন।
দারুণ লাগছে।
কার কার জামরুল খেতে ভালো লাগে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার বাগানে প্রচুর জামরুল হয়েছে এবছর। এবছর আম জামরুলের ছড়াছড়ি একদম। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় জামরুল। আর আমি থোকা থোকাই পেরেছি জামরুলগুলো। কিছু জলে পড়েও যাচ্ছে, যেগুলো ভালো জামরুল ওগুলোও কুড়িয়ে নেওয়া হবে।
এই দেখুন আবার একটা থোকা, আবার একটা থোকা। জামরুলের সাইজগুলোও দেখেছেন বন্ধুরা? আমি শুধু থরে থরে সাজাচ্ছি। এই একটা ছোট জামরুল গাছ, হাইটটা কত, তিন সাড়ে তিন ফুট হবে। আগামী বছর এতেও হয়তো জামরুল হবে। এখনও গাছে প্রচুর জামরুল আছে, দেখুন পাড়া হচ্ছে, দেখুন
নিচে ফেলে দেবো কাকা, নাহলে এরকম ভাবে কথা নেই।
থেতো হয়ে যাবে তো ফেললে।
তাহলে আমাকে একটা ছোটো ব্যাগ দিতে হবে।
তা নেমে এসো, তাহলে একটা ব্যাগ আনতে হবে।
দাঁড়াও।